গাইবান্ধার খোলাহাটি ইউনিয়ন বিএনপির কমিটি বাতিল করে কাউন্সিলের মাধ্যমে নির্বাচনের দাবি। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়ন বিএনপির মেয়াদ উত্তীর্ণ আহ্বায়ক কমিটি বাতিল করে দলের গঠনতন্ত্র অনুযায়ী কাউন্সিলের মাধ্যমে প্রত্যক্ষ ভোটে নেতা নির্বাচনের দাবি জানানো হয়েছে। গাইবান্ধা প্রেসক্লাবে শনিবার এক ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এ দাবি জানান খোলাহাটি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক, জেলা যুবদলের দপ্তর সম্পাদক ও সদর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নোমান সরকার। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন খোলাহাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিল্লুর রহমান, ইউনিয়ন যুবদলের সিনিয়র সদস্য স্বপন মিয়া, সদস্য জাহাঙ্গীর আলম, ছয় নং ওয়ার্ড বিএনপি নেতা রুবেল মিয়া, নূর মোহাম্মদ ডলার, পলাশ মিয়া, সরফরাজ সরকার, ওয়ার্ড যুবদলের সদস্য মোহাম্মদ নিশান মিয়া, কামরুল হাসান সহ ইউনিয়নের নেতৃবৃন্দ।
উল্লেখ্য, তার পূর্বের চার বছরে তারাই আহ্বায়ক ও সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। মোট নয় বছরের দায়িত্বে থাকা উক্ত কমিটি আহ্বায়কের দায়িত্বভার গ্রহণের পর থেকে তৎকালীন আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতাদের সাথে সখ্যতা বজায় রেখে চলেছেন এবং একরকম দায়সারা নেতৃত্ব দিয়ে দলকে নিয়ে পরিবর্তনের পরে আপনারা জানেন যে বিভিন্ন সুযোগ সুবিধা যে নব্বই দিনের যে আহ্বায়ক কমিটিটা আছে,
দাবিটা দাবিটা কার উপর?